দায়িত্ব পালনে পুলিশের রহস্যজনক দুর্বলতা আর এ কারণেই সমাজ বিরোধী মাফিয়ারা দিন দিন তাদের অপরাধ চালিয়ে যাওয়ার সাহস পাচ্ছে। বেশি দূরে নয়, রাজধানী পুলিশ হেডকোয়ার্টারের নাকের ডগায় ক্লাব সংস্কৃতির নামে কিছু সমাজ বিরোধী কী সব দৌরাত্ম্য চালাচ্ছে তা দেখুন।
সমাজ বিরোধী কার্যকলাপ চলতে দেওয়া হবে না। এক্ষেত্রে অভিযোগ পাওয়া মাত্র কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। সে যেই হোক, যে কোনো দলের লোক হোক না কেন, তাকে ছাড়া হবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সমাজ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে পুলিশকে আরও বেশি শক্ত ভূমিকা পালন করার নির্দেশ দিচ্ছেন, তখন একাংশ সমাজ বিরোধী তাদের পুরনো চরিত্র কিংবা বদভ্যাস কিন্তু পরিবর্তন করছে না। এরা বিভিন্ন কায়দায় সমাজ বিরোধী কার্যকলাপ চালাচ্ছে। আজকাল এইসব কুচক্রীরা মানুষের ক্ষতি করার জন্য জায়গা খুঁজছে বিভিন্ন ক্লাব ও সংস্থায়। এরকম একটি অভিযোগ এবার উঠে এসেছে পুলিশ হেডকোয়ার্টারের নাকের ডগাস্থিত ত্রিনয়নী ক্লাবের বিরুদ্ধে। গত কয়েক বছর ধরে এই ক্লাব যে বাড়িটার সামনে পুজোর আয়োজন করছে, সেই বাড়ির মালিক স্বপ্না নন্দী গুরুতর কিছু অভিযোগ তুলে ধরেছেন লেন্সের সামনে। তার অভিযোগ, ত্রিনয়নী ক্লাবের কিছু যুবক তার বাড়ির ভেতর ক্লাব তৈরি করার জন্য চাপ সৃষ্টি করছে। যদিও বাড়িতে ক্লাব তৈরির প্রস্তাবে তিনি রাজি নন। শুধু তাই নয়, স্বপ্না নন্দীকে তার বাড়ির কনস্ট্রাকশন নির্মাণে বাধা দিচ্ছে ক্লাবের কিছু যুবক। বাড়ি ভাড়া দেওয়ার জন্য তৈরি করা হচ্ছিল কনস্ট্রাকশন, কিন্তু বেশ কয়েকবার শ্রমিকদের বাড়িতে আনার পর ক্লাবের যুবকরা তাদের মারধর করেছে। এই কারণে তিনি দোতলা এবং তিনতলায় গত কয়েক বছর ধরে কোনো কাজ করতে পারছেন না।
আমার নাম স্বপ্না নন্দী। আমার বাড়িটা ত্রিনয়নী ক্লাবের একদম সঙ্গে, পুলিশ হেডকোয়ার্টারের কাছে। কিন্তু আমার এই কোনো কাজ করতে দেয় না আজকে অনেক 10-15 বছর, 10-12 বছর কোনো কাজ করতে দেয় না। যতবার কাজ করতে লেবারারে ধমকাইয়া হাতে হাত তুলে পিটটাইয়া লাইটটাইয়া দিছে, বাইক টাইক ভাঙ্গিয়া। এই ক্লাবের সদস্য কয়েকজন, কয়েকজন বেশি করে।
কেন এরকম করে কেন?
খুব ইতান করে, তারপরে তারারে ধমকে, তারা তো ভয় পাইয়া এবার জায়গা, কোনো কিচ্ছু করে না। তারারে ক্লাব ঘর দেওয়ানের লেগে তারারে ঘর, আমরা একটা ঘর দিত, আমার সবটা বাড়ি তারা ইতান করে। তো তারারে ঘর দিব, তারা এখানে বইব। তারার এই আমি একটা আমার এই দূরা জায়গা আমার স্বামীর কিনে আমি পারি ঘরও তুলতাম পারতাছি না, ভাড়াটিও দিত দিত না, ভাড়া দিয়ে দিতাম দিতাম না, কিচ্ছু করতে দিতাম না, কারো কোনো দোকান ভাড়াও দিতে দিতাম না। এবার তো নিশ্চয়ই আমার সব বালুডি উঠাইতে দেয় না, রাস্তার মধ্যে বালু বাড়াইতে তুললে আনবো, বালু তুলতে দেয় না, কিচ্ছু করতে দেয় না আমার।
তিনি জানিয়েছেন, গত 5 বছর ধরে ত্রিনয়নী ক্লাবের কিছু সদস্য তাকে বিভিন্নভাবে হুমকি ধমকি ইত্যাদি দিয়ে আসছে। বক্তব্য একটাই, তার বাড়িতে ক্লাব বসানোর সুযোগ দিতে হবে। তিনি জানিয়েছেন, ক্লাবের উচ্ছৃঙ্খল যুবকদের আচরণে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ বিষয়ে তার ছেলে রাতুল নন্দী গত বছর মে মাসে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তার উদ্দেশ্যে চিঠি প্রেরণ করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। গত বছরের সেপ্টেম্বর মাসে এই সংক্রান্ত লিখিত অভিযোগ পশ্চিম থানাতে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি পুলিশ।
এবার আমার ছেলে গেছিল সিএম সাহেবের কাছে ইতান করণের লেগে। তারা এবার সব, আমরা সব খবর জানি আপনারা কোনখানে যান। তো এইবার কয় কোনো কাজও করাইতে পারতেন না, কোনো দান। এইবারও বালু, ছাদের উপরে বালু, সিমেন্ট সব নষ্ট হয়ে যায়। ওয়ালটা দিলাম হইলে এই ওয়াল দিয়ে মানুষ বাইরে আইয়া আমার ঘরের সামনে আইয়া পড়ে, আমার ঘরে না থাকলে আমার মেশিন চুরি হয়। ঘরের মনে হয় অনেক 50,000 টাকার জিনিস আমার সব কিছু চুরি করে নিয়ে গেছে গা।
স্বপ্না নন্দী জানিয়েছেন, তিনি শারীরিকভাবে অসুস্থ, ওই বাড়িতে একা থাকেন। গত কয়েক মাসে তার গ্যারেজ একাধিকবার ভেঙেছে ক্লাবের উচ্ছৃঙ্খল যুবকরা। তিনি প্রশ্ন তুলেছেন, আদৌ কি রাজ্যে আইন শৃঙ্খলার বাতাবরণ রয়েছে? আদৌ কি মানুষ স্বাভাবিকভাবে সুস্থভাবে বাঁচতে পারবেন না? পুলিশ হেডকোয়ার্টারের সামনেই এই ঘটনা, অথচ পুলিশ কোনো পাত্তা দিচ্ছে না। তবে কি ধরে নিতে হবে মাফিয়াদের পুলিশ কর্তাবাবুরা ভয় পাচ্ছেন? তবে কি ধরে নিতে হবে রাজ্যে আইনের শাসন নেই? প্রশ্ন তুলেছেন স্বপ্না নন্দী। দেবাশিস দেবের report, headlines Tripura national.